আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের মধ্যে। এরকম যারা আমাদের প্রতিনিয়ত এরকম প্রতিদিনের দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি, তো আমাদের এখানের একটা স্টুডেন্ট সেরকম FCW কোর্সে ভর্তি হয়েছে। তো আমরা তার কাছ থেকে জানবো সে কোথা থেকে আসছে, তার বাড়ি কোথায়, কিভাবে আসলো, কার মাধ্যমে আসলো এবং সে কি কোর্সে ভর্তি হয়েছে, এই সম্বন্ধে জানবো তার কাছ থেকে। তো তুমি মূলত এখানে যখন আসছো, তো কার মাধ্যমে আসছো বা কিভাবে জানছো, এখানে ঠিকানাটা কোত্থেকে পাইছো বা কোন কোর্সে ভর্তি হয়েছো?
আসসালামু আলাইকুম। আমার নাম সাগর, আমি আসছি কুমিল্লা থেকে। আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আমি এই প্রতিষ্ঠানের সম্পর্কে জানতে পারি। উনিও এই জায়গা থেকে কাজ শিখে গেছেন। আমি এই জায়গায় FCAW welding এ ভর্তি হয়েছি।
তো FCW মিনিংটা কি তুমি জানো? ফুল ফর্মটা কি?
Flux core arc welding.
ঠিক আছে, ভেরি গুড। তো এখন তুমি কোন পজিশনে কাজ করতেছো?
আমি এটা 3G পজিশনে কাজ করতেছি।
ভেরি গুড, এটাও ঠিক আছে। তো এখন দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দর্শকরা, আপনারা ওর কাছ থেকে শুনতে পাইছেন যে সে কোত্থেকে আসছে, কিভাবে আসছে এবং সে FCW কোর্সে ভর্তি হয়েছে। তো এখন 3G পজিশনে সে কাজ শিখতেছে। মূলত সে FCW কোর্সে শিখতেছে ইউরোপের দিকে যাওয়ার জন্য, সে এরকম তার চিন্তা ভাবনা আছে, সেজন্য সে এই কাজটাকে বাইসা নিছে। তো আমরা আশা করবো সে যেন এখান থেকে ভালো একটা কাজ শিখা, ভালো একটা টেকনিশিয়ান হয়ে, ওয়েল্ডার হয়ে সে যেন দেশের বাইরে এরকম দেশের বিদেশে যেন নাম উজ্জ্বল করতে পারে, সে যেন নিজে একটা ভালো প্রতিষ্ঠিত হইতে পারে ওয়েল্ডার হিসেবে। তো আমরা তার জন্য সেই শুভকামনা রাখছি। তো দর্শকদের উদ্দেশ্যে সে আজকে একটা জব মারবে, তো আমরা ওই জবটা প্রিপারেশন এবং জবের স্টার্টিং এবং এন্ডিং আমরা দেখাবো। দেখুন এর জবের প্রিপারেশন, এরা 3G পজিশনে সেরকম বাট জয়েন করবে। আমরা কন্টিনিউ আমাদের এই জবটা তার আর শেষ পর্যন্ত আমরা দেখাবো, আমাদের সাথে থাকবেন। স্টার্ট করো। তো দর্শক বিন্দু, এই যে আমাদের স্টুডেন্ট সে ক্যাপিং মাইরা কমপ্লিট করছে আজকের জব। তো দেখেন আপনারা সে কেমন এরকম জব করছে, আপনারা বিবেচনা করবেন, আপনারা কমেন্টস করবেন তার জব কেমন হয়েছে। তো তার কাছ থেকে এখন আমরা জানতে চাইবো যে তুমি এই ইনস্টিটিউটে কাজ করে তুমি নিজে কেমন স্যাটিসফ্যাকশন, মানে তোমার অনুভূতি কি, বা তোমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে তুমি বলো।
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি এই জায়গায় খুব ভালো জব শিখতে পারছি। আর এই জায়গার স্যাররা খুবই আন্তরিক আর আন্তরিকতার সাথেই শিখায়। আলহামদুলিল্লাহ আমি এমআইজি ভালোভাবে কমপ্লিট করতে পারছি। যদি কারো আগ্রহ থাকে এফসিএডব্লিউ বা এমআইজি ওয়েল্ডিং শেখার, আমাদের আসতে পারে।
আমাদের এখানে আরো কোর্স আছে, SMAW আছে, আবার GTAW আছে। বলো বলো বলো।
হ্যাঁ, যার যেটা শিখার আগ্রহ আছে সে শিখতে পারে।
তো দর্শকবৃন্দ, তো আপনারা শুনলেন তার কথা। তো আমরা দোয়া করব তার মতো যত স্টুডেন্ট এখানে আমাদের কাছে আছে সবাইকে আমরা চেষ্টা করি যে ভালোভাবে শেখানোর জন্য, তো তারা যেন দেশে এবং বিদেশে ভালোভাবে কাজ করতে পারে, দেশে সুনাম অর্জন করতে পারে, আমরা এই আশা করি, এই দোয়াই করি। তো দর্শকরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।